আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইনসাফ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 1 ডিসেম্বর 2025 রোজ সোমবার। প্রতিদিনের মতো আজকেও ঢাকা সহ সারা দেশের রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা বাচ্চা নিতে চাচ্ছেন আমাদের কাছে ব্রয়লার বাচ্চা পাবেন না, ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দেবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। যারা সোনালী গ্রুপের ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন সবচেয়ে কম দামে, তাদের জন্য সুলভ মূল্যে এ গ্রেডের বাচ্চাগুলো আমরা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। আমরা সোনালী গ্রুপের বাচ্চা সর্বনিম্ন 100 পিস বাচ্চার অর্ডার নিয়ে থাকি। আরেকটি কথা বলেছিলাম যে কোনো সময় বাচ্চার দাম কিন্তু বেড়ে যেতে পারে। বাচ্চার দাম কিন্তু ধীরে ধীরে বাড়া শুরু করেছে, তাই আপনারা যারা বাচ্চা নিতে চাচ্ছেন তারা অতি দ্রুত বাচ্চাগুলো সংগ্রহ করে ফেলুন। যে কোনো সময় মানে দ্রুত কিন্তু বাচ্চার দাম বেড়ে যেতে পারে। যারা সোনালী ক্লাসিকের শুধু মোরগ বাছাই করে নেবেন তাদের জন্য রেগুলার প্রাইস আছে 7 টাকা বেশি পড়বে। যারা মিশরি ফার্মে শুধু ডেকি বাছাই করে নেবেন রেগুলার প্রাইস আছে 7 টাকা বেশি পড়বে। আজকে সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে 20 টাকা, সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে 23 টাকা, সুপার হাইব্রিডটা 25 থেকে 26 টাকা, মিশরীয় ফার্মিটা বিক্রি হচ্ছে 20 টাকা, সাদা ফার্মিটা 20 টাকা বিক্রি হচ্ছে, টাইগারের বাচ্চা 38 টাকা বিক্রি হচ্ছে, দেশি মুরগির বাচ্চা 47 টাকা বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লে নম্বরে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। রেডি মুরগির বাজার আপডেটটা কিন্তু খুব বেশি পরিবর্তন হয়নি, গতকালকের মতোই 2-1 টাকা কম বেশি হয়েছে কিছু কিছু জেলাতে। তাই আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। আর যাদের অল্প সংখ্যক রেডি মুরগি তারা মাইকিং করে বিক্রি করলে বেশ কিছু প্রফিট করতে পারবেন। যাই হোক, আজকে বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 122 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 122 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 122 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 122 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 112 থেকে 118 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 122 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 250 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা।